আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার পান বরজের ছেনা পচা কীভাবে দূর করবেন। ছেনা পচা বলতে আপনার পানের মধ্যে যেগুলো পচা লাগে বা ফুটি ফুটি হলুদ বর্ণ ধারণ করে, ধারি দিয়ে পচা, সেগুলো নিয়ন্ত্রণ করার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসুন। কিন্তু ছেনা পচা অনেকেই দূর করতে পারেন না, সেজন্য আপনাদেরকে আজকে দেখাবো যে ছেনা পচা কীভাবে দূর করবেন। যেগুলো আপনাদেরকে দেখাবো এগুলোর খরচ একটু বেশি পড়বে, কিন্তু ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন আপনার পান বরজে ছেনা পচার জন্য। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখানো যাক। আপনারা দিবেন আর্নিলিন। এটি আর্নিলিন, এটি বন্ধুরা জেনেটিকা কোম্পানির বিষ। এতে গ্রুপ আছে ডাইক্লোরান। এটির প্রতি কেজিতে আছে 80 গ্রাম ডাইক্লোরান, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে আপনার পচাজনিত কারণগুলো এটি খুব ভালো সমাধান করে থাকে। এর সাথে আপনারা ব্যবহার করবেন হাসিন। এটি ইন্তেফা কোম্পানির, এটিতে গ্রুপ আছে ম্যানকোজেব 60% প্লাস ডাইমেথোমর্ফ 9%। এগুলো আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং এর সাথে আপনারা দিবেন অটোস্টিন। এটি মূলত কার্বন ডাজিম বন্ধুরা, এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, খুবই ভালো মানের একটি কার্বন ডাজিম। এবং এর সাথে আপনারা ব্যবহার করবেন স্কোর। এটি সিনজেন্টা কোম্পানির পণ্য বন্ধুরা, এটিতে গ্রুপ আছে ডাইফোনোকোনাজল। এটির প্রতি লিটারে 250 গ্রাম সক্রিয় উপাদান ডাইফোনোকোনাজল বিদ্যমান, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে পচার জন্য। এবং এরপরে আপনারা ব্যবহার করবেন টিল্ট। এটিও সিনজেন্টা কোম্পানির পণ্য বন্ধুরা, এটিতে গ্রুপ আছে প্রোপিকোনাজল, প্রতি লিটারে 250 গ্রাম সক্রিয় উপাদান প্রোপিকোনাজল বিদ্যমান। এগুলো সব আপনারা একত্রে করে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পান বরজে ছেনা পচা থাকবে না। এবং এগুলোর ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিই। এই আর্নিলিন, এটা আপনারা এক ঢোপ পানিতে 25 গ্রাম হারে ব্যবহার করবেন, বা 100 গ্রামের প্যাক আপনারা 4 ঢোপ হারে ব্যবহার করবেন। এবং এর সাথে হাসিন, এটি আপনারা এই হাসিন আপনারা 100 গ্রামের প্যাক আপনারা 3 ঢোপ হারে ব্যবহার করবেন, বা এক ঢোপ পানিতে 33 গ্রাম হারে ব্যবহার করবেন। এবং এরপরে অটোস্টিন, এটু আপনার 100 গ্রামের প্যাক 4 ঢোপ হারে ব্যবহার করবেন, বা এক ঢোপ পানিতে 25 গ্রাম হারে ব্যবহার করবেন। এবং এরপরে স্কোর, এটি আপনারা এক ডুব পানিতে 10 ml হারে ব্যবহার করবেন, 8 থেকে 10 ml হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে।
এবং টিল্ট, এটিও আপনারা 8 থেকে 10 ml হারে ব্যবহার করবেন এক ডুব পানিতে। যেগুলো দেখালাম বন্ধুরা, এগুলো আপনারা স্প্রে করে দেখুন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবেন। যেগুলো দেখালাম বন্ধুরা, এগুলো আপনারা টানা দুইবার স্প্রে করবেন। আজকে ধরেন দিলেন, তারপরে এক সপ্তাহ পর আরেকবার স্প্রে করবেন। এই দুইবার যদি দিতে পারেন ইনশাল্লাহ আপনার পান বরজের ছেনা পচা দূর হয়ে যাবে বা ওখান থেকে আটকে যাবে। সেজন্য এগুলো ব্যবহার করুন বন্ধুরা, ইনশাল্লাহ আপনারা ভালো সমাধান পাবেন। আমাদের চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে পান চাষ সম্পর্কে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।